দেখিতে না পাই।
বাসুদেব আশা পথে চেয়ে রইলাম আবার আসিও। হরি বল হরি বল হরি বল। মায়েরা আসতে দিয়ে
প্রসাদ গ্রহণ করে তবেই যাবেন। কার্তিক সরকার, কার্তিক সরকার, তুমি মহাপ্রসাদ বিতরণের যে ব্যাগ আছে।
হরি বল
হরি তাই গৌর হরি বল,
হরি বল হরি বল হরি বল
গৌর হরি হরি বল।
হরি হরি বল।
Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে তো সোমবার, আজকে সারাদিন কি করব সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কিসের উপর ভিডিও হতে চলেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে সকাল সাড়ে নটা বাজে। নটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে একটু হাত মুখ ধুয়ে আসলাম। এখন বাসি কাজকর্মগুলো সবকিছু সারবো, সেরে চা করে খাবো। তারপর চলো সারাদিন পরপর কি করি সবকিছু তোমরা দেখতে থাকো। আমাদের জন্য এই যে কফি বানিয়ে নিলাম, আর এই যে ছেলে খেতে বসে পড়েছে, ও খাচ্ছে হচ্ছে রুটি আর ডিম পোচ। দেখো এই যে ডিম পোচ করে দিয়েছি আর রুটি খাচ্ছে, স্কুলে যাবে, রেডি হয়ে নিয়েছে। দশটা বাজে, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে তাড়াতাড়ি চলে যাও, টাইম হয়ে গেছে। আর আমরা এই যে চাটা খেয়ে নিই, আমি মা খাবো। দেখো তোমাদের ভুলভাল বলেই যাচ্ছে, একবার চা বলছি একবার কফি বলছি। এই যে মা চলে এসেছে, নাও নিয়ে নাও। আজকে বাজারে তো মালসা ভোগ দেওয়া হবে, মানে গান চলছে এখন আর রান্নাবাড়িও চলছে এখানে। আজকে খিচুড়ি খাওয়ানো হবে, সেই প্রস্তুতি সকাল থেকে শুরু হয়ে গেছে। প্রচুর চাল ডাল সবকিছু আসছে। আর যেসব মাসিরা রান্না করবে, হেল্পারি করছে, সেসব মাসিরা তো ওই চই ক্যাচর ম্যাচর করে যাচ্ছে করে যাচ্ছে, মানে কাজ করছে। অনেক মানুষ একসাথে কাজ করলে যেটা হয়। হ্যাঁ, আমারও একটা মালসা নেওয়ার ইচ্ছে আছে, দেখা যাক যদি নিতে পারি তো খুবই ভালো। কেননা আমি প্রতি বছরই যখন গান হয় প্রতি বছরই ইচ্ছা করে যে আশা করি একটা যদি মালসা আমি নিতে পারতাম, সবাই নেয় কি ভালো লাগে। তো আজকে আমি চেষ্টা করব যদি নিতে পারি, সেটা আমার পরম সৌভাগ্য। দেখা যাক, বিকালবেলায় মালসা বিতরণ করা হবে। এখন রান্নাবাড়ি করব, স্নান করব, রেডি হব, তারপরে যাব গানের অনুষ্ঠানের ওখানে। তাই চলো আবার পরে আসছি। দুপুরের রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে, আর ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, ওকে খেতেও দিয়ে দিয়েছি। কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিয়ে আমি স্নান করতে যাব। এই যে ছেলে বসে পড়েছে খেতে। এখানে রয়েছে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর বেগুনি ভাজা হয়েছে বেসন চালের গুঁড়ো দিয়ে। আর করেছি এদিকে করেছি হেলাঞ্চের শাক। এটা কি মাছ সঠিক বলতে পারবো না, তবে আমার মা তো নাম বললো যে বৈরাগী মাছ। বৈরাগী আবার মাছের নাম হয় কি না জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিয়ে দিও। আর এদিকে করে নিয়েছি এই যে আমড়ার চাটনি, এটা করেছি। তা খাওয়াটা শুরু করো, আর আমি ওগুলো ওকে বাটিতে দিয়ে দেবো, কেননা এখন এর সাথে দিলে ও মাখিয়ে সিদ্ধ ভাতটা মাখিয়ে খেতে পারবে না। স্নান করে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিয়েছি, এই যে সাদা শাড়ি পরেছি, যাবো এখন অনুষ্ঠানের ওখানে। আর এই দেখো আমি এই যে টোকন হাতে নিয়ে নিয়েছি, মানে এই টোকনটা আনতে হয়েছে আমাকে। ওখান থেকে নাম লিখিয়ে আমার নাম পড়েছে দুশো পঁচাত্তর। এই দেখো এটা হচ্ছে আমার ছেলের নামে নিয়ে এসেছি, গৌরব বিশ্বাসের নামে। আর এই যে হচ্ছে টোকনটা, মালসাটা আনবো। তা চলো এখন যাই। অনুষ্ঠানের এখানে চলে এসেছি, আর এসেই দেখছি এখানে দধিমঙ্গল করা হবে, এখানে গান চলছে। আর এই যে মাথায় মালসা নিয়ে নিয়েছে, আর এদিকে তো প্রচুর মালসা সাজানো হয়েছে, এগুলো সব ভক্তবৃন্দরা টোকন নিয়ে নিয়ে সবাই নেবে। আর সামনে যে একটা ঠাকুরের মূর্তি করা রয়েছে, ওখানেও ভোগের প্রসাদই, ওগুলো সব ওখানকার লোকাল মানুষদের সামনে দেওয়া হবে। দেখো কত ভিড় হয়েছে, কত আনন্দ করছে। আর দধিমঙ্গল করে এখানে মালসা ফাটিয়ে মাটিতে গড়াগড়ি করছে, ভীষণ ভালো লাগছে। ওইখান থেকেই সবাই মাটির থেকে চরণামিত্র এমনকি প্রসাদ নিচ্ছে। আমি তো ওই ভিতরে যাওয়ার চান্স পাইনি, এর জন্য দেখো অনেকটা দূর থেকেই আমি দাঁড়িয়ে দেখছি সব কিছু। ভীষণ ভালো লাগছে, মানে এখানে আসা মানে একটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, একটা অনেক শান্তির জায়গা এখানে। প্রচুর বাতাসা ছেটানো হচ্ছিল, সেখান থেকে আমি এক টুকরো বাতাসা মাটি থেকে তুলে নিয়েছি, তুলে দেখো মুখে খেয়ে নিলাম। আর এত মালসা সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছে। এবার আমাদের টোকন নিয়ে লাইনে দাঁড়াতে হবে, লাইন দিয়েই তারপরে প্রসাদটা নিতে হবে, কেননা এত ভিড় সব হুটোপাটা করে নিলে ওদের দিতে খুব অসুবিধা হবে, তাই মাইকেই সেটা প্রচার করে বলে দিচ্ছে।
এই যে বাড়ি চলে এসেছি মালসা ভোগ নিয়ে, আর ব্যাগ দিয়েছিল, ব্যাগের থেকে বের করে নিলাম। ভীষণ আনন্দ লাগছে, এই প্রথম আমি মালসা ভোগ আনলাম এক নাম কীর্তনের ওখান থেকে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি মালসা ভোগ আনবো, কিন্তু আনতে পারিনি। তোমরা এর গত বছরের ভিডিওতে তোমরা দেখেছো আমার দুঃখ প্রকাশ করা যে আমি পয়সার জন্য মালসা ভোগ নিতে পারিনি, কিন্তু ঠাকুরের কৃপায়, ভগবানের কৃপায় এবার আমি আনতে পেরেছি। এটা আমার কাছে অনেক সৌভাগ্য। এই যে মহাভোগের প্রসাদ এখন এখানে নামিয়ে নিলাম, কেননা যেখানে সেখানে এটা নামানো যাবে না, এর জন্য আমি এই মেশিনটার উপরেই নামালাম। এখন এই প্রসাদটাকে মাখাবো। এই যে এখান থেকে কিছুটা প্রসাদ মাখিয়ে নেব, কেননা সবকটা সবটুকু প্রসাদ একসাথে মাখালে তো নষ্ট হয়ে যাবে, এর জন্য অল্প অল্প করে মাখাবো। এই যে মাখিয়ে নিয়েছি প্রসাদটা, এবার মাখিয়ে দিয়ে দেবো। না তুলতে হবে না। এই যে এখান থেকে আমি একটা নিয়ে নেবো এখন প্রসাদ, আর একটা ছেলে খাবে আর একটা দাদাকে দেবো। আর বাবা তো দোকানে রয়েছে, বাবা আসতে আসতে রাত হবে, পরে আবার এখান থেকে মাখাবো, সে সময় আবার বাবাকে দেবো। চলো, ভোগের প্রসাদ মানেই আলাদা একটা স্বাদ, তাই না? অন্যরকম একটা মহাপ্রভুর প্রসাদ মানেই অমৃত। ভোগের প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে, আর তেমন কোনো কাজ নেই এখন। এই যে শাড়িটা চেঞ্জ করব, চেঞ্জ করে আবার বাজারে যাব, ওখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই যে এই দেখো খিচুড়ি প্রসাদ রান্না করা হচ্ছে এখনো, তা বাজারেই দেওয়া হবে প্রসাদ মন্দিরের সামনে, ওখানে গিয়েই প্রসাদটা খাবো। তা চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিও। আজকের মতো টাটা।